সমগ্র রাঢ়বঙ্গে আজ থেকে সূচনা হলো নবান্ন উৎসবের। বর্ধমানে দেবী সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিয়ে শুরু হয় এই উৎসবের। রীতি মেনে নতুন চালের পরমান্ন দেবতার উদ্দেশ্যে অর্পণ করা হলো। সকাল থেকে মন্দিরে চলছে পুজো পাঠ।
বাঙালির নতুন অন্নের উৎসব আমাদের সর্বমঙ্গলা মন্দিরে, আমাদের মন্দিরের চিরাচরিত যে ট্র্যাডিশন আছে সেই ট্র্যাডিশন অনুযায়ী প্রত্যেক বছর মতো এবছরও নবান্নের আমরা আয়োজন করেছি। আজকের দিনে আমাদের এখানে 1200 মানুষকে আমরা কুপনের মাধ্যমে প্রসাদ বিলি করব। এছাড়া মায়ের যে মুখান্ন, গুঁড়ো চাল, গুড়, ক্ষীর, কাটা ফল, এই সমস্ত দিয়ে মায়ের যে একটা মুখান্ন তৈরি হয়, যেটাকে নবান্নের ঘাঁটা আমরা বলি, সেটাও বিতরণ চলছে। প্রায় আমাদের হিসাবে প্রায় এখন 3500-এর মতো মানুষ ফল নিয়ে, প্রসাদ নিয়ে চলে গেছেন।
নতুন চালের ভাত, পায়েস, পোলাও ও 24 রকম পদ রয়েছে ভোগে। ঘরে ঘরে তৈরি হচ্ছে পিঠে পুলি পায়েস।
এখানে মায়ের পুজো দিতে এসেছি, পুজো দিলাম, এবার মায়ের ভোগ নেব বলে বসে আছি। আর মায়ের ভোগ আমরা খুবই ভালোবাসি, প্রতি বছরই আসি।
এই 2 বছর হলো ভোগ নিতে আসছি, মায়ের ভোগ খাবো বলে, মায়ের প্রসাদ, সেই জন্য এসেছি।